কিরে মাইনকা চোরার দলেরা, চোর চোরটা দলেরা, তোরা তো ডক্টর ইউনূসের বিপক্ষে বহুত কথা কইছ, ডক্টর ইউনূস দেশ থেকে ফালাইছে। এরপরে আবার কালকে দেখছি এক চোরা কইতে আছে গোপালগঞ্জের তো 3 লাখ 5 লাখ লোক I airport ঘেরাও করতো। তোগো মতো চোর চোরটা আর বাংলাদেশে আর স্থায়ী হইতো না। এই দেখ, তোগো মানে এরশাদ যেরকম স্বৈরাচারী পতনের পরে পুরা একবারে অহন আর দেশে দেশে নামগন্ধ নাই, ঠিক তোগো এরকম অবস্থা হইব। আওয়ামী লীগের গোষ্ঠী পর্যন্ত থাকতো না, বংশ থাকবো না। তোরা এরকম টেনশন করিস না, তোকে বংশ মানে একবারে থাকবো না, এরকম ব্যবস্থা হয়ে যাবো গা। এই যে ডক্টর ইউনূস যে কালকে জাতিসংঘে যে ভাষণ দিছে এবং যে যারা ছাত্র, তিনজন ছাত্র নিয়ে গেছে, যাদের পরিকল্পনায়, যাদের আন্দোলনে দেশের এই স্বৈরাচারের পতন হয়েছে, সব কিছু ডক্টর ইউনূস ওইখানে খুলি বলছে এবং ওদেরকে পরিচয় করাই দিছে। এবং কি ডক্টর ইউনূসের সাথে আমেরিকার প্রেসিডেন্ট, কানাডার প্রেসিডেন্ট, বিভিন্ন দেশের প্রেসিডেন্টেরা ওনার সাথে ফটো উঠানোর জন্য সিরিয়াল লাগা রাখছে, কিন্তু নিরাপত্তাজনিত কারণে ফটো উঠাইতে পারে নাই। আমরা যা ভিডিওগুলো দেখলাম। তো তোগো মতো নিমক হারাম যারা আছে, হ্যাঁ, নিমক হারাম তোরা যারা আছত, এরা তো চাইছ সারা জীবন বাংলাদেশটারে মনে করছিলি লুটে পুটে খাবি। তোরা একটা কথা মনে রাখতে পারস নাই যে বিশ্বের এমন কোনো নজির নাই যে 9 মাস যুদ্ধ করি দেশ স্বাধীন করা, কিন্তু বাংলাদেশ এরকম একটা দেশ 9 মাসের ভিতরে দেশ স্বাধীন করে ছাড়ছে। বাংলাদেশ এমন একটা দেশ, সিডি ক্যাসেট ব্যবসায়ীরে হিরো আলম বানাই ছাড়ছে। আর বাংলাদেশ এমন একটা দেশ, তোগো মতো স্বৈরাচার যদি 20 বছর 25 বছরও ক্ষমতা থাকতে, তোগরে ক্ষমতার থেকে নামাতে বেশি সময় লাগতো না। 16 বছরের, 17 বছরের ক্ষমতা 16-17 দিনের ভিতরে তোগরে একবারে দেশ ছাড়া করে দিছে। এবং কি আজ ক্ষমতাকে যাওয়ার পর 2 মাস পর্যন্ত, 2 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত একটা চোর, চোরটা, ছোটো চোর, বড় চোর, মাঝা চোর, সাজ্জা চোর, 3 নম্বর, 5 নম্বর, 7 নম্বর চোরও দেশের মধ্যে অনো মাথা উঠাই দাঁড়াতে পারস না। এরপরও ডক্টর ইউনূসের নামে, ডক্টর ইউনূসের নামে কত ধরনের কথা কয়। ওই যেগুলো এখন চুরি করি বিদেশে আছে, এগুনে তোরা যারা ছোটো চোর যারা দেশও আছে, বিদেশে যাইবার তৌফিক নাই, তো এগুনরে মানে দেশে থাকতে তোরা শান্তি দিয়ে দিত না। এই জন্য ওইখান থেকে কইতে আছে খালি এই ডক্টর ইউনূস যাতে দেশে যাইতে না পারে। ডক্টর ইউনূস এমন একটা লোক, ডক্টর ইউনূস এমন একটা লোক যে লোকেরে জার্মানিরা ন্যাশনালিটি দিতে চাইছে, এরপরে কেন ফ্রান্সওয়ালারা ন্যাশনালিটি দিতে চাইছে। এই যে কোনো দেশে যদি যায়, যদি কয় বলে আমি এই দেশে যে থাকবো, ওই ডক্টর ইউনূসের ন্যাশনালিটি দিবার লাই বহুত মানুষ আছে। তোগো মতো চোর ইন্ডিয়া যে আসত ঘর, তোর গো মা যে ইন্ডিয়া আছে, ঘরের মধ্যে বই রইছে। কাইজ্জা তো 26 তারিখ, তোগো মার কোনো সুখবর আইসেনি, হুনছত তুই? সুখবর টুখবর আইসেনি? তোরা তো ব্যাগে কইছ যে মিষ্টি রেডি করি রাখতো, 26 তারিখে তোকে সুখবর আছে, মা নাকি কনসেপ্ট হয়েছে, মানে প্রেগনেন্সি টেস্ট করছে নি বয়েন, মোদিরে ফোন করে জিগা যে কি অবস্থা, আমরা তো মিষ্টি লই রেডি করে রাখছি, ঠিক আছে। আর তোরে কই, তোরা তো বহুত অপবাদ দিছ, তোকে কাম হইছে মানুষের মানে মিথ্যা অপবাদ দেওয়া। এই যে জায়গায় জায়গায় তোরা এত বছর ক্ষমতা থাকে মানুষের শুধু শুধু মিথ্যা অপবাদ দিয়া বহুত মানুষে মারছে, বহুত মানুষের মারধর করে নিজের কান কাটি আরেকজনের যাত্রা ভঙ্গ করার লাগে নিজের কান কাটছে তোরা। তোরা হচ্ছে এমন জাতের মানুষ, এমন দল করস, এমন দলের সমর্থক তোরা। তো তোকে উদ্দেশ্য করে বলি, তোরা আর ওই কি জানি কয়, মানুষের বদনাম করাটা তোরা আস্তে আস্তে ভুলি যা। কারণ তোকে তো হনার জয় তো আর দেশে আইতো না, জয় জানে, জয়রে তো আগের থেকেই তোকে মায় ওই ইয়ে করে রাখছে, আগের থেকেই দেশের বাইরে ফালাই রাখছে, দেশের বাইরে থেকে থেকে 2 কোটি টাকা করে মাসে বেতন নিছে। তো এখন দেশে আইলেই আগে বাসটা দিব 2 কোটি টাকার বাস, ঠিক আছে? তো ওই তোকে উদ্দেশ্য করে বলি, তোরা আর ওই দেশের নামে মানে কুট আর রটাইস না। এক শুয়োরের বাচ্চা দেখছি কইতে আছে, কয় যে সময় স্বৈরাচারে দেশ থেকে ফালায় তখন নাকি বেলে কত 67 বিলিয়ন ইয়ের মধ্যে ব্যাংকে কত রিজার্ভ আছিল, এখন বেলে 3 বিলিয়ন আছে। তো তোর উদ্দেশ্য করে বলতে চাই, তোর মা যাইবার টাইমে, তোকে মা যাইবার টাইমে, চুরি করে যাইবার টাইমে পুলিশে করে উদ্দেশ্য করে বলছে যে দেশের এমন পরিস্থিতি করে রাখবে যাতে 10 বছরের মাথা উঁচু করে না দাঁড়াতে পারে। তাহলে তোকে মা কি বাংলাদেশের নাকি অন্য দেশের, তোরা এবারে ভালা করে বোঝ। আবার কইছে যখন মেট্রো রেলের ক্ষয়ক্ষতি করছে, তাহলে মেট্রো রেলের তো ক্ষতি করছে তোরাই। এরপরে তোরা, তোকে মা আবার কান্দি কাটি কইছে যে এটা তো এক বছরও সংস্কার করতে পারবো না, 300, 350 কোটি টাকা লাগবে। এক জায়গাতে 1 কোটি টাকাও লাগে না, মেট্রো রেল চলে এখন। তাহলে এটাতেই বুঝ তোরা মানে তোকে মা, তোকে গোষ্ঠী, তোকে সব গোষ্ঠী যে চোর, চোরটা, গুন্ডা, বদমাশ, চাঁদাবাজ, লুচ্চা, সব কিছুই তোরা। তো এই অতএব তোকে উদ্দেশ্য করে বলি, তোরা আর দেশের লাগে এবার দেশের জন্য একটু কাজ কর। দেশে যতই লাফালাফি করবি ততই তোকে ক্ষতি হবে, যত লাফালাফি করবি ততই তোকে ক্ষতি হবে। কিন্তু ডক্টর ইউনূস এমন একটা লোক, কেন সাধারণ লোক না, হেরে সারা বিশ্ব আগের থেকেই চিনি, ঠিক আছে? তো ওই তোকে উদ্দেশ্য বারবার, বারবার, বারবার দেশের লাগে আর মিথ্যা রটাইস না দেশের বিরুদ্ধে, আর দেশের জন্য কোনো ষড়যন্ত্র করিস না। ইন্ডিয়ার তো দুলাভাইরা তো যা করার লুটতরাজ করে এত বছর নিছে, তো আর ওইসব দিকে এখন আর কান দিস না। তো এখন দেশের প্রতি একটু মায়া, মায়া, দেশের জন্য কান্দ, দেশের প্রতি একটু দরদ দেখা, দেশের উন্নয়নের যাতে হয়, তাহলে সুফল তোরাও ভোগ করতে পারবি। তো ভালো থাকিস, আল্লাহ হাফেজ, ওকে।